আমার পা একবারে বুঝতে তো পারছো পিছা দিক কালো হয়ে গেছে। উফ, পাছা দিক জ্বলছে রে। উফ ভাই রে ভাই, পাছা দিক জ্বলা বাদ হয়ে গেল। মানে যে জ্বলনটা দিয়েছে ফ্যাক্টরি ওখানে হাগলুদের টুনটুনি কাল্লু বানার জন্য। তো এবার ঠিকঠাক পড়ে যাও, এই যে পড়ে গেছে ঠিকঠাক সমুদ্র পোলা। এবার দাঁড়া। হ্যালো গাইস, চলে এলাম আরো একটি নতুন ভিডিও নিয়ে গাইস। তো আজকের ভিডিও টাইটেল থামে বুঝে গেছেন গাইস, আজকে ফ্যাক্টরি হাগলুদের টুনটুনি আজকে ফাটিয়ে দেবো বাইরে ভাই। ওরে ফ্যাক্টরিতে যাচ্ছি তো যাচ্ছি, তো ওকে মাগে মা কতগুলো আসছে আবে। হোমন্দির পোলা শিয়াল নয় নয় যায় না, শিয়ালের বাচ্চা শিয়াল আবার ই মারতেছে ভাই, মানে বল্লম মারতেছে, কিন্তু ওই বম কি লাগবে আমারে? না গেট লাগবে না। ওরে বাবারে বাবা, ফ্যাক্টরি কোথায় নামবো কোথায় নামবো, দেখে না আগুন জ্বলছে। ওরে বা, ওকে মাগে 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 মাগে, আর পাছা জ্বলে আলো। উহু রে ভাই রে ভাই, এ ধোয়ার উপরে বাস আমার ভুলেছে রে, আমার পাছা জ্বলে। ওরে শালা রে, কত দূর থেকে আমি পড়েছি বে বাল। তো ভাই আগে আল বাল ছাল কোনো এটা কথা বাল দাও ভাই, এখান থেকে গান লি ভাই। এই যে P90 পেয়ে গেছি ভাই, এখানে 2 শটার বাল, আর এখানে 2 শটার দিতে হবে না, একটা লং রেঞ্জের গান। ওরে বাল, MP40 কি বাল করবে MP40 পেয়ে, আবার টাইমও শেষ বে, হাগলু কেটে ওপরে উঠবো করে। তো এখানে ওপরে উঠে গেছে, তো ও ওখানে কেটে দেবে নেট নেই সালা নেমে খাড়ি আছে, ওইটা খাড়ি আছে। তো ছাদের ওপরে কেটে ও গেম গেম এটা সম্বন্ধে ফের হাঁকে মারতেছে, ই দেবে যে নতুন কি বাল ছাড়ে লাগছে গেমের ভিতরে, এ নেমে টেমে হাতে পাওয়া যাচ্ছে ভাই। তো এর দেখো আমার পিছন মারতে, কিন্তু ও কিলটা কনফার্ম, হ্যাঁ কিলটা কনফার্ম হয়ে গেছে। তো এখানে এই যে একটা কিল পাওয়ার এটা ভাই রে ভাই, দে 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 একটা ভাই দে দে কোন দেবে, হ্যাঁ বে মারিস না রে ভাই রে ভাই, আমাকে মারিস না, আমার পাছা চলে গেল রে বাবা রে, আর পাছা চলে গেল ভাই। আর ওই সম্বন্ধে আমার মারছে নিচ থেকে ভাই, কি করা যায় ভাই বলো তো তোমরা। তো হোমন্দ্র প্রলাদের পিছন মেরে দিলে খুব ভালো হয়। দাঁড়াবে সম্বন্ধে সম্বন্ধে আসছি রে হালার পুত হালা, তোর নিচে চলে এসছি কইবে দেখুন পালিয়ে গেছে শালা। ও হাই রে ভাই পাদরি হাগলুর বাচ্চার, এতে তো সামনে হাগলুর বাচ্চা কিলটা চুরি করি কেটে যা হয়ে মন্দির বলা হইল রে, হোমন্দির পোলা কিলটাও চুরি করতে পারছিল না হাই শালা। ওই হোমন্দির পোলার কাছে লং রেঞ্জের গান নাই, এতে দেখছি আর পিছন মেরে ভাই ওর কিলটা, ও যা শালা হইলো, কিলটাও কনফার্ম দিল না, টাচ করে টিপে দেওয়ার ওপর দিকে চলে আইনু ভাই। তো আইনু ভালো হইলো। আর ভাই তোমরা লাইক দাও ভাই, চ্যানেলটি সাবস্ক্রাইব করো, কমেন্ট করো, শেয়ার করো ভাই। আমার পাছা চলে এসেছে ভাই, তাও দেখতে পাচ্ছ ভাই পাছা ধোয়ার উপরে বসে আছে ভাই। ওই ফ্যাক্টরির সব কারখানার ধোয়া এখান দেওয়া আছে, আর আমি ধোয়ার উপরে বসে থাকি, আমার পাছাটাকে কালো করে দিয়ে দিল রে কাল্লুর বাচ্চা রে, ওরে তোর পাছা তো কালো হয়ে গেল রে হাগলু, তুই এখান থেকে নেমে পড় ভাই। 3টা কিল হয়েছে যাই হই, কিন্তু আমার পাছারে কাল্লু হয়ে গেল মা গে মা, কি করলে রে হাগলুর বাচ্চার পাছা রে ভাই। হাগলুর বাচ্চার পাছ আজকে হাগলু কিন্তু পুটকি হয়ে গেল কাল্লু ভাই রে ভাই, কি করি যাহা করি তো মন্দির পোলাদের পিছন মারার জন্য আবারও নিচে নেমে যাবো ভাই। তো ও মন্দির পোলার কাছে মানে লং রেঞ্জের গান থাকতে এই মন্দির পোলাকে মেরেছেন তো ভাই। তো এই হালার করে হালার আগে লুটটা দেখি তো এখানে লং রেঞ্জের, হ্যাঁ হ্যাঁ আছে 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 নাকি দেখি দেখি, আছে আছে, আবে কেটাবে কেটাবে, দাঁড়া দাঁড়া দাঁড়া, এস কেস পেয়ে থাম। হোম মন্দির পোলা তোকে এখান থেকে মেরে ওপরে ওই সমুদ্র পালাই, হোমন্দির পোলা পাশের কাপড় মাথায় দিয়ে পালাইছে ভাই। লে শালা, আর কেটা এসে জানিস তুই, আজকে হাগলু গেছে কালো, পুরো পাশে কালো করে দিলে ধোয়ার উপরে বসে থেকে থেকে। হ্যাঁ কিন্তু আমি কে ছেড়ে দেবো তোদের না, আমি এখন নিচে যাবো এখন, তোরা তো এখানে দেখতে পাই না ভাই। এ ভাই আল্লাহ হইলো, এটা কোনো কথা হইলো? নিচে যেতে হবে এখন, হ্যাঁ বুঝতে পারছো? এখন নিচে যে হাগলুদের একবারে টুন টুনে একবারে কাল্লু করে দিতে হবে ভাই রে ভাই। ও তো ভাঙ মন্দির ওরে শালা রে, নয় লাই জ্বালা হাগলুর বাচ্চা ওখানে খালি পাশা ঝুঁকাইছে আর হুঁ হুঁ চোদাইছে একবার করে ভাই, মারার জন্য খালি হুঁ হুঁ চোদাইছে। তো এখান থেকে আমাদের নেমে যেতে হবে অ্যাঙ্গেলটার উপরে ভাই। তো এই অ্যাঙ্গেলের উপরে নামার জন্য হোমন্দির পোলা মিস্টেক হয়ে গেল হইলো শালা। আজ হাগলুটি সব ফেল হবে, কিন্তু হাগলুদের টুন টুনে আগে ফাটিয়ে আসতে হবে। থাম দাঁড়া, নিচে নামাই আসতে হবে ভাই। তো তো উঠিবে ওরে শালা রে, ওখানে কালো ধোয়ার কাছে থাকি তো এখান থেকে খুব মজা হতো রে। ও কিল কনফার্ম দিয়ে উঠবো, নাহলে কিল মেরে দেবে হোমন্দির পোলারা। যাও ওরা ঘরে যাও, ওরা এনিমি হয়ে গেছে। রে শালা সিএলের বাচ্চা দেখ, আবে কি ব্যাপার বে, হোমন্দির পোলা সিএলই মারলে নাকি আমাকে নয় লাই যা সিলা সিএলের বাচ্চা খালি পাশে ঝুঁকাইছে আর লাইরা চলেছে, পাশে ঝুঁকাইছে আর লাগছে হলের ঘরে হল শালা হোমন্দির পোলা রে। কিন্তু এখান থেকে হ্যাঁ ভাই আমাকে কিন্তু নামতে হবে ভাই অ্যাঙ্গেলের উপরে। অ্যাঙ্গেলের উপরে নামতে পারলে হাগলুদের আজকে টুনটুনি কাল্লু করে দিতে পারবো কিনা। পাছা দিক তো আজকে কালো করে এলে যে ফ্যাক্টরি কারখানা সব ধোয়া দিয়ে হোমন্দির পোলা হোমন্দিরদেরকে মারতে এসে হাগলু টিস করতে এসে আমার পা একবারে বুঝতে তো পারছো পিছা দিক কাল্লু হয়ে গেছে। উফ পাছা দিক জ্বলছে রে, উফ ভাই রে ভাই, পাছা দিক জ্বলা বাদ হয়ে গেল। মানে যে জ্বলনটা দিয়েছে ফ্যাক্টরি ওখানে হাগলুদের টুনটুনি কাল্লু বানার জন্য। তো এবার ঠিকঠাক পড়ে যাও, এই যে পড়ে গেছে ঠিকঠাক হোমন্দির পোলা। এবার দাঁড়া হোমন্দির ঘরে হোমন্দির করে এ রে যাস সালা হোমন্দির পোলা পালিয়ে গেল। ও ওরে এসকে এস রে, একটু টুনটুনি গেল কাল্লু বানা তো আমার তো টুনটুনি একবার কাল্লু করে দেয় ফ্যাক্টরি সব ধোয়া দেয়। আজ তো সব কিছু শেষ হয়ে গেছে রে, টুনটুনি আর কেউ হবে না মানে ভালো। ওরে ওর আরেকটা এই যে লেগেছে, ও হোমন্দির পোলা কনফার্ম দে, কনফার্ম দে না, ওটা আরেকটা বে কয়টা বে ও হোমন্দির পোলা। ওরে সা মন্দিরে এ মার যাও ওরে এনিমিগুলো মার মার, ওরে শালা রে পালিয়ে গেল যা শালা। হলে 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 ও দাঁড়া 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 হোমন্দির পোলা আসতেছি। হুম হুম ওরে no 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 no, এক্ষুনি আসতেছি। ওরে বাবারে বাবারে, গুলি মারছিস তো পিছনে দেখ, ও যা সম্বন্ধে আমার গুলি লাগে না। ওরে শালা রে, এখান থেকে মনে হচ্ছে নেমে যে ওখান থেকে টুন টুন গেলে কাল্লু করে দিয়ে আসছি। উফ লাগতেছে না ভাই, কোনো রকমই লাগতেছে না। তো এখান থেকে যাইতে হবে হোমন্দির পোলার কাছে, হ্যাঁ না হলে টুন টুনি গুলো কাল্লু মারা যাবে না। ওকে মাগে এখানে ফাইটলিস কিনা বে, এখানে কিনা ফাইটলিস, এ মাগে মাগে হ্যাঁ কোথায় গেলে লে শালা তোর স্কোয়াড শেষ। হলার ঘরে হালা শালা আমার টুনটুনিকে কাল্লু বানিয়ে দেয় ফ্যাক্টরি সব ধোয়া দেয়, আর তোর খুব মজা লাগতেছে তো দেশে পাশার তলে মজা করে। দাঁড়া হোমন্দির পোলা তোর কাছে আসতেছি।
আর একটা টিক্স আছে ফ্যাক্টরিতে, থামো। কিন্তু আমার তো টুনটুনি আজকে কালো হয়ে গেছে ফ্যাক্টরির নিচে। এবারে অ্যাঙ্গেলের উপরে আর একটু ওই ওই পাঞ্জাটা দেখতে পেছো, ওখানে হাগলু টিক্স লাগাইতে হবে। ওখানে হাগলু টিক্স লাগাইতে পারলে কোনো হাগলুর বাচ্চাই তোমার যাস শালা, কি হলো এটা ভাই? ওরে বাল, আমার সেটিংয়ে যে আমার গুলওয়াল ই হয়ে গেছে ভাই, অটো হয়ে গেছে, মানে হাত দোয়া মতন পড়ে গেছে। তো এবার থামো, হাগলু আগে ইটা মানে গুলালটা ফাটাই দে। এবার দাঁড়াও, এবার ঠিকঠাক করে এই যে এখানে আসবে, হ্যাঁ এখানে যাস শালা হলো, ওখানে ঠিক করে একটা গুলাল মারবে, ওখানে মারতে হবে ভাই, ওখানে না মারলে হবে না। এখান থেকে দুইটা গুলো লাগবে, বেশি নয়। এবার দুটা গুলো সুন্দর করে এবার তোমরা যাবে, হ্যাঁ এই যে একটা গাং হাতে এখানে একটা লাফ মারবে, এখানে জুম করবে ভাই। তো জুম করে ঠুস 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 করে ভাবে একটু আগাইবে। এবার আগার পর এবার দিবে একটা জাম, এই যে জাম দিয়ে দেবে, ও আস্তে করে জাম দিও, নাহলে তোমার পিছন দিয়ে টুনটুনি পড়ে যাবে কাল্লু হয়ে নিচে। হ্যাঁ এখান থেকে যখন উঠে যাবে, এখান থেকে তোমার কোনো টুনটুনি ফাড়তে পারবে, কোনো সমুদ্রের পোলাই পারবে না, এটা আমি 100% গ্যারান্টি দিয়ে দিলাম। আর টুনটুনি তো দূরের কথা, তোমাকে ঢুঁড়েই পাবে না যদি কাল্লু হয়ে যাও তুমিও আমার মতন। আমি এরকম কাল্লু হয়ে গেছি একবারে, টুনটুনি ধোয়ার উপরে বসছে ফ্যাক্টরির, ওরকম হয়ে গেলে তোমারও কেউ ঢুঁড়ে পাবে না, বুঝতে পারছো না? ওরে সারে কত লুটবে হোমন্দির পোলা খেলা দেখিস না, ও পালিয়ে গেছি কি হবে ভাই, হাগলু টিস লাগিয়ে দিয়েছি এখানে, এখান থেকে আর কোনো রক্ষা এই দাঁড়া দাঁড়া দাঁড়া, এ রে বাইরে ভাই, ইসকা 3 চিপওয়ালা হোমন্দির পোলা এমনি আমার টুনটুনি কাল্লু বানাচ্ছিল একটুকার জন্য। ওরে সালা কেউ নাই, ফ্যাক্টরি মানে খালি গেল, সাত কিল করে হাগলুদের টুনটুনি খালি হয়ে গেল। না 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 ভাই, এটা কোন দিকে করা যাবে না, হাগলুদের টুনটুনি একবার সাদা সাদা করে দেবো আজকে, কাল্লু হয়ে সাদা করতে হবে বাইরে ভাই। হাগলুদের টুনটুনি আজকে কাল্লু বানিয়ে দেবে কি না। আমাকে ফ্যাক্টরি ধোয়ার উপরে বসনু, আর ওখানে বসে আমার টুনটুনি কাল্লু হয়ে গেল, জ্বলে পুরো আমার সব কিছু জ্বলতেছে রে, উফরে আমার টুনটুনি জ্বলে চলে আলো আরে। তো ভাই তোমরা চ্যানেলটি সাবস্ক্রাইব করো, আর কি নিয়ে ভিডিও নিয়ে আসবো, কেমন ভিডিও নিয়ে আসবো এগুলো তোমরা।